দুধ চা চাইলে এই দিন করলে জানেন তো হয় দুধ চা দেবে।
কত দাম? আহ,
এই পৃথিবীতে কেউ জন্মায় সোনার চামচ মুখে নিয়ে, আর কেউ শুরু করে একেবারে শূন্য থেকে। কেউ হার মানে একটু ব্যথায়, আর কেউ লড়ে যায় নীরবে একা একা। রুবেল নামটা সবার মতো সাধারণ, কিন্তু গল্পটা ভিন্ন। ছোটবেলা থেকেই কথা বলতে পারেন না, মুখে শব্দ নেই, কিন্তু মনের ভিতর এক একটা পাহাড়ের মতো স্বপ্ন। প্রতিবন্ধকতাকে দুর্বলতা নয়, বরং নিজের শক্তি বানিয়ে নিয়েছেন তিনি। ভিক্ষা না, সে রাস্তায় কখনো হাঁটেননি। করুণা নয়, চান শুধু কাজের সম্মান। গত পাঁচ সাত বছর ধরে কাজ করছেন একটি ছোট্ট মিনি রেস্টুরেন্টে দিনমজুর হিসাবে। গরম ভাপোটা রান্নাঘরে কখনো বাসন মাজেন, কখনো মোছেন টেবিল। আর আজ আজ রেস্টুরেন্টের মূল রাঁধুনি আসেননি, তিনি নিজেই নেমে পড়েছেন কাজের মাঠে। পুরি, সিঙ্গারা, পেঁয়াজু সহ এক এক করে সবকিছু বানিয়ে চলেছেন নিজের হাতেই।
সাত আট বছর থেকে কাজ করতেছে। And কথা বলতে পারে না, ভালো কাজ কাম করে। মোবাইলের মাধ্যমে দেখে দেয়, মোবাইলের মাধ্যমে মোবাইল টিপি দেখে দেয়, বাস, মানুষ বোঝে।
রুবেল শুধু রাঁধুনি নন, একাধারে পরিবেশনকারীও। খাবার প্রস্তুত করে কখনো নিজেই পৌঁছে দিচ্ছেন ক্রেতাদের টেবিলে। আর যখন বিল দিতে হয় তখন মোবাইলের ক্যালকুলেটরে লিখে বুঝিয়ে দিচ্ছেন হিসেব। কথা না বললেও তার চোখ, ইশারা আর আন্তরিকতার সব মিলিয়ে এক অদ্ভুত যোগাযোগ তৈরি করে।
যে লাল চা খাইলে এই ঝোঁকে চাইলে টিপ চা দেবে, আবার দুধ চা চাইলে এই দিন করলে জানেন তো হয় দুধ চা দেবে। বিল মনে করেন যে নাস্তা যেমন খাইবে এই আঙ্গুলের উপর দিয়ে সবকিছু খাইয়ে মনে করেন যে হ্যাঁ মোবাইল দিয়ে হিসেব দেখাইবে, টিপে ওই ক্যালকুলেটার হয় সব বসে, হিসেব টিসেব হয় সব বসে। হ্যাঁ ওই মনে করেন বিল যেটা আসবে ওই মোবাইলে টিপে যেটা দেখা সেটা সে বুঝিয়ে দিলে বাস, আর সব জিনিস হয় বোঝে। হয় ম- এমন কোনো নাস্তার আইটেম, এমন কোনো দাম ও ঠকার মতন কোনো বুদ্ধি নেই, হয় সব পারে।
রুবেলের প্রতিটি দিন শুরু হয় ঘামের গন্ধে আর শেষ হয় হাসি মুখে। সে কোনো স্টার রাঁধুনি নয়, কোনো সেলিব্রিটি শেফও নয়, তবুও তার রান্নায় আছে সততা, তার কাজের মাঝে আছে আত্মমর্যাদা। অনেকেই ভাবেন প্রতিবন্ধী মানেই বোঝা, রুবেল যেন সেই ভুল ভেঙে দেওয়ার জীবন্ত প্রমাণ। রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা ইউনিয়নের একটি গ্রামে জন্ম নেয়া রুবেল দেখিয়ে দিয়েছেন, সুযোগ না থাকলেও কেউ চাইলে নিজের পথ নিজেই গড়তে পারেন।
নাস্তা চাইলে দেখে দেওয়া লাগে, চা চাইলে চার ইয়ে দেখে দেওয়া লাগে, টি ব্যাগ খেলে টি ব্যাগ দেওয়া লাগে। কাস্টমার নাস্তা চাইলে কত টাকা বিল হইল ওটা মোবাইল হিসাব করে দিল, কি দুশো বিশ টাকা তিরিশ টাকা এতটুকু বিল হয়েছে। পানি চাইলে পানি দেখে দেওয়া লাগে। তোমার খোরমা নাস্তা চাইলে চাইলে রুটি কত এলে টিপচা খালি এটা দেওয়া লাগে। তারপর তোমার সিঙ্গারা টিঙ্গারা খাইলে এলে দেখে দেওয়া লাগে। কোনো সমস্যা হয় না, চালে নেওয়া লাগে। পানি চাইলে পানি কোথায় দেখা দেয়, কাস্টমার বুঝি যায়, চা দিয়ে দিল পানি দিয়ে দিল বাস।
রুবেল কথা বলতে পারেন না, বোবা, অনেকের কাছে হাসির খোরাকও বটে, কিন্তু তিনি থেমে নেই। ভিক্ষা না করে নিজের অক্ষমতাকে শক্তিতে রূপান্তর করে একটি ছোট মিনি রেস্টুরেন্টে দিনমজুর হিসাবে কাজ করে জীবিকা নির্বাহ করছেন। রুবেল আমাদের শেখায় শব্দের চেয়ে ইচ্ছা শক্তি বড়, কাজের মাঝে সম্মান আছে। Wasimul Bari Siam, I V news twenty four, Rangpur.